দেখতে পাচ্ছি এটা গাড়িটার নাম কি?
এটা আপনার ডায়াং হান্ড্রেড ভাই, দুটো মডেলের, একদম সীমিত ভাই।
ডায়াং হান্ড্রেড, তাই তো? আচ্ছা, এটার দাম দিয়েছেন কত কি? কত?
এটা শুধুমাত্র বাইরে দাম চাচ্ছে চল্লিশ হাজার, আপনার ভিডিওর ক্ষেত্রে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা হলে গাড়িটা সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, কাগজপাতির কি অবস্থা ভাই?
কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ, অ্যানালগ।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন bike blog Parvez YouTube channel. আজকে ছয়ই সেপ্টেম্বর রোজ শুক্রবার।
আজকে আমরা
বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট, এটা মূলত আলমডাঙ্গা বাইকের হাট। আজকে আমি আপনাদের দেখাবো এখানে কত টাকার থেকে কত টাকার বাইক পাওয়া যায়, সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে কেমন পাওয়া যায়, পালসার বাইক কেমন বিক্রি হয়।
আইসো,
তো চলুন দেখি হাটে সব দিক ঘুরে গাড়ির দাম কেমন। এই হাটটি অবস্থিত আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে, চুয়াডাঙ্গা জেলা, খুলনা বিভাগ।
এখানে একটা পালসার গাড়ি বিক্রি হইলো, দেখি ওই গাড়িটার দাম কত চাই ভাই। এটা হচ্ছে দু হাজার একুশের মডেল, ভাইরা নিল গাড়িটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে ভাই।
ঝিনাইদহ থেকে।
জি জি ভাই, এক লাখ চল্লিশ
এই যে গাড়িটা কি কিনলেন? এই গাড়িটা কত দিনে নিলেন? এক লাখ চল্লিশ। এটা কত সালের মডেল?
দুই হাজার একুশে।
দু হাজার একুশের মডেল। আচ্ছা আচ্ছা, এই কাগজপত্রের কি অবস্থা?
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার, তাই তো?
জি
আচ্ছা, গাড়ি কি আসলে আলমডাঙ্গা হাটে কি কমে পাওয়া যায়?
জি জি
আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখে আসছেন তাই না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা আপনার গাড়ি?
জি ভাই,
ও, গাড়িকে বিক্রি করলেন?
জি এক লক্ষ চল্লিশ।
কত দিয়ে বিক্রি করলেন? এক লক্ষ চল্লিশ।
জি
ও আচ্ছা আচ্ছা, বাইরে জেলা থেকে আসছে কিন্তু ভাইরা।
জি, ওই ভাইরা ঝিনাইদহ থেকে আসছে, গাড়িও ঝিনাইদহের গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি ঝিনাইদহ তাই তো?
জি জি, ভাইদের এলাকার গাড়ি হয়ে গেল।
কাগজপত্র এখন কি করবেন?
কাগজপত্র আপনার এই যে কাগজ লিখে দিছি, আর ওনারা আর সামনের সপ্তাহে বিআরটি থেকে নাম পরিবর্তন করে নেবে।
আচ্ছা, নাম পরিবর্তন করে নেবে তাই তো? ও আচ্ছা ঠিক আছে, গাড়িটার কন্ডিশনও ফ্রেশ আছে। গাড়ি তো এক মূল মালিকের গাড়ি নাকি?
জি, মূল মালিকের কাছ থেকে নিয়ে আসা, ঝিনাইদহ মালিক।
ঝিনাইদহ মালিক মূল, তাই তো? গাড়ি কয়টা আনছেন আজকে?
গাড়ি আজকে চারটে আনছে ভাই,
আচ্ছা ঠিক আছে, এবারে টাকা
বিশ বিশ একুশ লাখ।
ভাই কি নিজের টাকা সব নাকি?
হ্যাঁ
কাজ করেন নাকি অনলাইনে?
ছিয়াশি আছে।
হ্যাঁ পাঁচ
টাকা গোনা চলছে ভাইদের বাসায় ঝিনাইদহ, গাড়িটাও ঝিনাইদহ নাম্বার।
ছবি তোলা।
মাত্র এক লাখ চল্লিশে পেয়ে গেল, অনেক সস্তায়। আচ্ছা কিছু হাসছে নাকি? এই যে গাড়িটা দেখায় আপনাদের, এটা টাকা গোনা চলছে ওইদিকে। গাড়িটার কন্ডিশনও ফ্রেশ আছে, সিঙ্গেল ডিস্ক, দু হাজার একুশের মডেল।
গোনো আবার গোনো, মোট এক লাখ আটত্রিশ হাজার টাকা আছে।
ভাই আবার ঘুরে হচ্ছে পাঁচ হাজার বাকি টাকা। হ্যাঁ, এখন আমার তো গাড়ি কিনে আবার
এক লাখ চল্লিশ। ভালো হয়েছে? হ্যাঁ ঠিক আছে।
পঞ্চাশ সাতাশি আর এক কত
নিজের জন্য কি গাড়ি নাকি অন্য কারো?
জি ভাই, নিজের জন্য।
আপনি নিজে চালাবেন তাই তো?
জি, ঝিনাইদহ সদর থানা জনপার্কের পাশে।
ঝিনাইদহ কোন জায়গায় বাসা? আলমডাঙ্গা এখানে হাট হয় কিভাবে জানতে পারছেন?
ফেসবুকে ভিডিও দেখার মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে এর মধ্যে জি আছে।
এক হাজার আশি নাকি ভাই? আট পাঁচ আট পাঁচ এক লাখ
হ্যাঁ, কিনছি।
মানে
হ্যাঁ টাকা পেয়েছেন সব? সব নগদে বিক্রি হলো তাই তো ভাই?
টাকা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইরা দিয়েছেন, আর পাঁচ হাজার টাকা বাকি রাখছেন।
আচ্ছা
বিআরটি নাম পরিবর্তন করবে তখন ওই মুহূর্তে দেবে, মানে এটা সিকিউরিটি হিসাবে রাখলাম আমরা, বাকি রাখলাম, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ও ঠিক আছে, আপনাদের শোরুম আছে তো সমস্যা নেই।
জি জি, আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুম আছে।
হ্যাঁ ঠিক আছে, ভাইরা আসছে আমাদের ভিডিও দেখে কিন্তু আসছে।
জি জি,
এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
ফ্রিডম মডেল
ডায়াং।
হান্ড্রেড।
এটা দেখ ডায়াং হান্ড্রেড দেখে ভাই গাড়িটার কত দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। গাড়ি সাইডটা আনছিলাম ভাই, একটা বিক্রি করলাম।
একটা বিক্রি অলরেডি হয়ে গিয়েছে তাই তো?
জি, বিক্রি হয়ে গেছে।
ঝিনাইদহ তাই না?
জি জি
পালসার বিক্রি করলেন তাই না?
জি, পালসার বিক্রি করলাম।
আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা গাড়িটার নাম কি?
এটা আপনার ডায়াং হান্ড্রেড ভাই, ফ্রিডম মডেলের, একদম সীমিত ভাই।
ডায়াং হান্ড্রেড তাই তো? আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত কি? কত?
এটি শুধুমাত্র বাইরে দাম চাচ্ছে চল্লিশ হাজার, আপনার ভিডিওর ক্ষেত্রে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা হলে গাড়িটা সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, কাগজপাতির কি অবস্থা ভাই?
কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ, অ্যানালগ,
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ তাই তো? আচ্ছা আচ্ছা, কি বলছেন? এই দেখেন ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনে তো কোনো কাজ মাজ নাই না?
কোনো কাজ করা লাগবে না ভাই, যে ফুল টাকার কাগজ নেবে আর চালাবে।
আচ্ছা, ফুল টাকার কাগজ মানে নেবে আর চালাবে তাই তো? আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসার তাই তো ভাই?
এটি ডাবল ডিস্ক ভাই,
পালসার ডাবল ডিস্ক কত সালের মডেল?
এটি দুই হাজার একুশ সালে,
পালসার ডাবল ডিস্ক দু হাজার একুশের মডেল, কন্ডিশন ফ্রেশ আছে, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন তাই না?
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মেন মালিকের কাছ থেকে নিয়ে আসেন।
মেন মালিক কোথায় এখানে? এটার
এর ঝিনাইদহ আপনার এই যে জোড়াদার এলাকা,
জোড়াদের এলাকার। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত কি?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। কাগজপাতি কি আছে?
এটা হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার, স্মার্ট কার্ড কমপ্লিট,
হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ, Jhenaidah number, smart card complete. ভাই ইঞ্জিনে তো কোনো কাজ নেই।
কোনো কাজ নেই ভাই, নাটে ওটা হাত পড়ি না।
আর এটা চলছে কতগুলো দেখান তো একটু।
চলছে আপনার বারো হাজার কিলো প্লাস।
বারো হাজার কিলো প্লাস চলছে।
আপনাদের দেখাই, এটা বারো হাজার তিনশো সাতাশ কিলো চলছে। দেখেন আপনাদের গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে।
চল্লিশ ভাই, কম আছে দেখেন,
ভাই আপনারা হচ্ছে গাড়ির মিটার মিটার টেম্পারিং বা অন্য, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা ওরকম কোনো কিছু করেন না তাই তো?
বলেন আপনারা বলেন না, কিছু করা নেই ভাই, একদম মেন মালিকের কাছ থেকে নিয়ে আসা, যেমন পাইছি তেমন নিয়ে আসি। না না ভাই,
হাফ টাকা আর ফুল টাকা মানে কি অনেকে জানে না, এটা বলেন তো আপনি।
হাফ টাকা আপনার ওই যে ফাইল জমা দিয়ে অনেক সময় শুধু নাম্বার বের হয় যে দুই বছরের কাগজ, দুই বছরের কাগজের হাফ বলে।
হ্যাঁ আচ্ছা, আর ফুল টাকার আর কোনো কাজ?
ফুল টাকা একবারে দশ বছরের কাগজ হলে ফুল টাকা।
আচ্ছা ঠিক আছে। আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার ভাই, এটাও এক মালিকের হাতের গাড়ি ভাই।
টিভিএস স্ট্রাইকার এটা কত সালের মডেল?
এটা আপনার দুই হাজার ষোলো সালের মডেল,
দু হাজার ষোলোর মডেল। কাগজপাতি কি আছে?
Chuadanga digital plate, smart card, full টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছে নব্বই হাজার।
মাত্র নব্বই।
জি মাত্র একদম ফুল টাকা, কোনো কিস্তি নেই ভাই, কোনো খরচ নেই ভাই।
ফুল টাকার কাগজ, মানে কোনো খরচ নেই তাই তো? Chuadanga number, Chuadanga number, full টাকার কাগজ।
Chuadanga number.
এটা চলছে কত কিলো?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার কিলো অরিজিনালে ভাই, মেন মালিকের কাছ থেকে নিয়ে আসা।
পঁয়ত্রিশ হাজার কিলো চলছে তাই তো? এটা ডিজিটাল মিটার, পঁয়ত্রিশ হাজার দুইশো আট কিলো চলছে।
জি ডিজিটাল
যে দেখুন আপনাদের, মানে জেনুইন মিটার এক কথা তাই তো?
জেনুইন ভাই, একদম মেন মালিকের কাছ, কোনো খরচ নেই ভাই,
আর ইঞ্জিনে তো কোনো কাজ করা নেই। আচ্ছা এসব দেখায় আপনাদের সব কিছু কন্ডিশন ফ্রেশ।
একদম ফ্রেশ।
দাম দিচ্ছেন এক লাখ নব্বই কি?
না শুধু নব্বই ভাই, মাত্র নব্বই ভাই, একশো পঁচিশ সিসি গাড়ি ভাই।
শুধু নব্বই? আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ, তারপরেও কম বেশি তো করতে পারবে, দাম দর করতে পারবে তাই না?
জি তার পাশে কম আছে ভাই, জি সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো সেল হলো নাকি ভাই?
জি ভাই এইটা সেল করলাম ভাই, এটা এক লক্ষ চল্লিশ হাজার ভাই।
এটা কত সেল করলেন? এক লক্ষ চল্লিশে সেল করলেন তাই তো?
জি জি হাফ টাকার, স্মার্ট কার্ড কমপ্লিট, ঝিনাইদহ নাম।
কাগজপাতি হাফ টাকার। ও ঝিনাইদহ নাম্বার। যাক, এখন ভাই অনেকে গাড়ি কিন্তু মনে করেন হচ্ছে যেমন আরটিআর বলেন, টিভিএস বলেন, তারপর হচ্ছে পালসার বলেন, অনেক গাড়ি চাই বাইরে জেলা থেকে বা অন্য জেলা থেকে।
জি জি জি
আপনাদের যদি ফোন করে বলে আমার এই গাড়িটা লাগবে, আপনারা কি ম্যানেজ করার চেষ্টা করবেন?
অবশ্যই থাকলে আমরা চেষ্টা করবো ভাই।
ও আচ্ছা, যদি থাকে তাহলে তো।
জি জি অবশ্যই অবশ্যই।
আপনাদের শোরুম কোথায়? যদি কারো কেউ পছন্দ করে শুক্রবার
আমাদের আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুম ভাই আপনার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজার, এবং যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven one four nine five eight six eight six.
ঘোলদারি বাজার। ও আপনাদের নামটা কি? ওই শোরুমের নাম আর আপনার নাম?
Siam auto ভাই।
সিয়াম অটো তাই তো?
জি, প্রোপাইটার আলাউদ্দিন।
সিয়াম অটো আলাউদ্দিন। মানে শুক্রবার বাদেও তো আপনার ওখানে গাড়ি দেখতে পারবে,
জি শুক্রবার বাদে আমাদের শোরুমে দেখতে পারবে, আর প্রতি শুক্রবারে হাটে।
প্রতি শুক্রবারে হাটে আসেন তাই তো? স্থানীয় ব্যবসায়ী।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।